ত্রিকোণমিতি নবম দশম অধ্যায় নয় দশমিক দুই আঠারো নম্বর প্রশ্ন। Two cos A plus B equals to one equals to two sine A minus B এবং এ কমা বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে A equal to forty five degree, B equal to fifteen degree. A B সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মিনস হচ্ছে নব্বই ডিগ্রির নিচে হবে, এই রেজাল্ট বলেই দিয়েছে। এর মান ফর্টি ফাইভ ডিগ্রি আসবে, বি এর মান আসবে হচ্ছে ফিফটিন ডিগ্রি। আর এখানে কোয়েশ্চেন দিয়ে আছে two cos A plus B equals to one equals to two sine A minus B. Okay, first of all লিখবো দেওয়া আছে two cos A plus B equals to one equals to two sine A minus B. Okay, এখানে তিনোটা ইকুয়ালস দেওয়া আছে, অর্থাৎ two cos A plus B equals to one equals to two sine A minus B. এটা মানে হচ্ছে যদি কখনো এরকম হয়, suppose x equals to one equals to y, then x equals to one লেখা যাবে, আবার ওয়াই ইকুয়ালস টু ওয়ান লেখা যাবে। তাহলে যদি এটা দ্বারা আমরা লিখতে পারবো two cos A plus B equals to one, আবার two sine A minus B equals to one. Okay, so এখন two cos A plus B equals to one, আমাদের কাজ হচ্ছে এখানে কোনো সংখ্যা রাখা যাবে না, আমরা এখানে যে সংখ্যাগুলো থাকবে এটাকে অপোজিট সাইডে নিয়ে যাব। শুধু cos বা সাইন এই ধরনের প্রতীকগুলো এখানে থাকবে। তাহলে cos A plus B equals to two, এখানে মাল্টিপ্লাই, এ পাশে গেলে ডিভাইড হয়ে যাবে, তো one by two, okay, cos A plus B. আমাদের যদি এ প্লাস বি এর ভ্যালু বের করতে চাই তাহলে আমাদের এই কসটা এখানে রাখা যাবে না। তাহলে এই কসটা যদি আমরা এখানে না রাখতে চাই তাহলে এই হাফের জন্য কসের একটা ভ্যালু বসাইতে হবে। বোথ সাইড থেকে আমরা কস কস কেটে দিব, এ প্লাস বি সেপারেট হয়ে যাবে। তাহলে এখানে লেখা হচ্ছে হাফ, আমরা যদি কস নিতে চাই তাহলে হচ্ছে কস সিক্সটি ডিগ্রি ভ্যালু হচ্ছে হাফ। তাহলে বোথ সাইড থেকে কস কস কাটা, তাহলে থাকবে হচ্ছে A plus B equals to sixty degree. A plus B আমরা সেপারেট করে ফেললাম। এবার এটাকে দিয়ে দিব আমরা সমীকরণ এক। আবার আবার আমরা লিখতে পারবো two sine A minus B equals to one. এখানেও সেমলি টুটা রাখা যাবে না, তো sine A minus B equals to multiply, এপাশে গেলে divide one by two sine A minus B. এখানেও যেহেতু সাইন আছে আমাদের একটা সাইন নিয়ে আসতে হবে। সাইন থার্টি ডিগ্রি ভ্যালু হচ্ছে হাফ, তাহলে আমরা এটা হাফের জন্য লিখতে পারবো sine thirty degree. Both side থেকে সাইন সাইন কেটে যাবে, থাকবে A minus B equals to thirty degree. এটা হচ্ছে সমীকরণ দুই।
দেখো আমরা যদি এ প্লাস বি এবং এ মাইনাস বি এই দুইটাকে প্লাস করে দেই, বি বি কেটে যাবে, এ এ থেকে যাবে, এর ভ্যালু বের আসবে। আমরা করি, দেন এর ভ্যালুটা যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দিলেই বি এর ভ্যালুটা পেয়ে যাবো। তাহলে আমরা এখন ইকুয়েশন ওয়ান ইকুয়েশন টু মানে সমীকরণ এক সমীকরণ দুই আমরা যোগ করে দিব। এক প্লাস দুই, এক নম্বর ইকুয়েশন ছিল A plus B equals to sixty degree, A minus B equals to thirty degree. দুইটাকে যদি প্লাস করে দেই, এ এ প্লাস করলে টু এ, এই বি বি কেটে যাবে, সিক্সটি ডিগ্রি থার্টি ডিগ্রি যদি প্লাস করি এটা হবে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা যদি এর ভ্যালু বের করতে চাই, টু মাল্টিপ্লাই সেগুলো ডিভাইড হয়ে যাবে ninety degree by two, that is A equals to forty five, forty five যা টু যা হচ্ছে নাইনটি, অর্থাৎ নাইনটিকে টু দিয়ে ডিভাইড করলে ফর্টি ফাইভ ডিগ্রি। এবার এই ফর্টি ফাইভ ডিগ্রি আমরা যদি ইকুয়েশন টুতে বসিয়ে দেই, তাহলে এ এর মানটা দুই নংয়ে বসিয়ে দেই, দুই নং বা যে কোনো এক নং একটাতে বসাইলে হবে। এ এর মান এক নংয়ে বসিয়ে, এক নং ইকুয়েশনটা ছিল A plus B equals to sixty degree, এর ভ্যালু হচ্ছে forty five degree plus B equals to sixty degree. B যদি আমরা রেখে দেই, এই পাশে ফর্টি ফাইভ ডিগ্রি প্লাস, এই পাশে গেলে হবে minus sixty degree minus forty five degree, so B equals to sixty থেকে ফর্টি ফাইভ চলে গেলে ফিফটিন ডিগ্রি। তো আমরা এই যে পেলাম A equals to forty five degree, B equals to fifteen degree, so A equals to forty five degree, B equals to fifteen degree দেখানো হলো বা শোধ দেখাইতে বলেছে।